কিরে ঢুমকি, দেখলি তো কেঁচো খুঁড়তে খুঁড়তে কিভাবে কেউটে বের করে ফেললি? তুই ভাবতেও পারিসনি না যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো সত্যি কি মিথ্যে প্রমাণ করবার জন্য এমন একজন মানুষ আসবে, সত্যি সেটা আসল সত্য না মিথ্যা প্রমাণ হয়ে যাবে। এইবার কি দিয়ে মুখ লোকাবি? আজকে আর কোনো ভিডিও কেন দিলি না? বুঝতে পেরেছি প্রচন্ড ডিপ্রেশনে চলে গেছিস না, আবারও ভাঙচুর মারপিট সমস্ত কিছু করে আবারও কিনা আজকে রাতে তার মানে তোর আঁচলে বাঁধা যেই ড্যাশ রামটা আছে না, সেটাকে নিয়ে ভিডিও করতে বসে পড়বি, তাই তো? যাই হোক বন্ধুরা, কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা বুঝতেই পেরেছো, ঢুমকি এবং সসীমকে নিয়ে এই ভিডিওটা করছি। আসল তথ্য কিন্তু আমাদের প্রত্যেকের সামনে চলেই এসছে যে নিজের কমেন্ট সেকশনই বোনকে সিপাহী হিসেবে কাজে লাগিয়ে ময়ের পেছনে লাগানো করাচ্ছে, অথচ সেই কমেন্টসটাকে পিন করা হলো, অথচ যেই কমেন্টসটা প্রমাণস্বরূপ তার কমেন্ট সেকশনে গেছে যে সে মিথ্যে কথা বলছে, সেটাকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে, তৎক্ষণাৎ দু এক সেকেন্ডের মধ্যেই কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। কিন্তু এটা কোথাও না কোথাও তোরা ভুলে গেছিস যে ওই একই কমেন্টস হয়তো কোনো না কোনো controversy ক্রিয়েটার তথা আমাদের কল্লোল দাদাভাইয়ের কমেন্ট সেকশনেও কিন্তু গেলেও যেতে পারে। তো সেখান থেকে আমরা controversy ক্রিয়েটাররা কিন্তু প্রমাণটা পেয়েই গেছি। আর তুই যদি সত্যি তোদের মধ্যে যদি শিক্ষাগত যোগ্যতা সত্যিই থেকে থাকবে, তাহলে কমেন্টসটাকে কেন ডিলিট করলি, কেন ডিলিট করলি? আর কি বা এমন হলো, দুদিন আগে যেই ভিউয়ার্সদের বাবা মার জন্ম বৃত্তান্ত নিয়ে তুই প্রশ্ন করছিলিস, ভিউয়ার্সদের বাবা মার জন্ম বৃত্তান্ত নিয়ে কি তোকে সেই ভিউয়ার্স বলেছিল যে তুমি আঠেরো হাজার টাকা যে দিয়েছো সেই প্রমাণ দাও, তার পরিপ্রেক্ষিতে তুই তাকে কি বলেছিলিস যে তুমি যে তোমার বাবার সন্তান তার প্রমাণ দাও। তুই একটা ভিউয়ার্সকে সামান্য সম্মান করতে জানিস না, সেখানে তুই কি করে তোর ফ্যামিলি মেম্বার্সকে সম্মান করিস এটা আমরা বিশ্বাস করব? তোর অরিজিনাল রূপ না তোর কমেন্ট সেকশনে কিন্তু উঠে এসেছে, যেটাকে তুই ডিলিট করে দিয়েছিস। কিন্তু ডিলিট করলেই তো আর ডিলিট হয়ে যায় না, আমাদের কাছে কিন্তু প্রমাণ আছে এবং যথেষ্ট পাকাপুক্ত একটা প্রমাণ বন্ধুরা। তো তোমাদেরকে এই ভিডিওটা পুরো ঘটনাটা ক্লিয়ার করে বলবো বন্ধুরা, নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। তার আগে একটা কথা বলে নিতে চাই যে আজকে ভিডিওটা করতে অনেকটাই আমার লেট হচ্ছে, কারণ কি তোমরা প্রত্যেকেই জানো কালকে অম্বুবাচী যে ছেড়েছে তার অনেক নিয়মকানুন থাকে ঠাকুর দেবতা নিয়ে, তো সেইগুলো করতে করতে অনেকটা লেট। এছাড়াও আরও একটা কথা এই ভিডিওর মধ্যে আমি প্রথমেই বলতে চাই যে প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি বলতে চাই, নেগেটিভ পজিটিভ যে যেমন থাকো তাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি একটা কথা বলতে চাই যে নিজেদের বাড়ির বাচ্চাদেরকে খুব সযত্নে রেখো, খুব আগলে রেখো। কারণ কি, এমনকি এই ঢুমকি সসিমকেও বলতে চাইছি, বাচ্চার প্রতি একটু বেশি গুরুত্ব দে, বাচ্চার পরীক্ষা ড্যাং ড্যাং করে ঘুরতে বেরিয়ে গেলি বইয়ের মন খারাপ বলে এরকমটা করিস না, এবং বাচ্চাটাকে গুরুত্ব দিতে শেখ। কারণ বন্ধুরা চারিদিকে এত বাচ্চা চুরি হচ্ছে, চিন্তার বিষয়, প্রচন্ড চিন্তার বিষয়। কারণ কি পরশুদিনই কিন্তু ভদ্রেশ্বরে একটা ষোলো বছরের বাচ্চাকে কিন্তু এরকমভাবে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে গিয়ে তার কিডনি লিভার নিয়ে তাকে কিন্তু কোনো একটা জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। এবং এই পুরো এরিয়াটা জুড়ে পাঁচশোটা মা, এই পাঁচশোটা মা বাবা ছদ্মবেশে কিন্তু বেরিয়েছে মা বাবা সেজে।
এইভাবে বাচ্চাদের চুরি করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু এইভাবে শেষ করে দেওয়া হচ্ছে বন্ধুরা। যেই কারণে প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো নিজেদের বাচ্চাদেরকে নিয়ে একটু বেশি তোমরা কেয়ারফুল হও। আমি তো অবভিয়াসলি হয়েছি, যেই কারণে প্রত্যেকটা টাইম বাড়ির বাইরে তো বেরোতে দিচ্ছি না, এবং বেরোতে দিলেও সবসময় নিজের হাতে করে একদম ধরে নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি, কারণ টিউশন স্কুল তো থাকি। তো এই কথাটা প্রথমেই বলার ছিল, তো বললাম, প্রত্যেকে সাবধানে থেকো প্রত্যেকের বাচ্চাকে নিয়ে। এইবার চলে আসছি ভিডিওর মেন প্রসঙ্গে। কালকে আবারও দেখলাম ঢুমকিয়া সসিম আবারও একটা ক্লারিফিকেশন ভিডিও নিয়ে বসে গেছে, কিন্তু কালকের ভিডিওতে কোনো রকম কোনো সেই রকম কথাবার্তা কিন্তু ছিল না। যে কথাগুলো আজ কদিন যাবৎ ও ওর ভিডিওতে বারংবার বারংবার বলে যাচ্ছে, সেই কথাগুলোই কিন্তু রিপিটেডলি কালকে আবারও একটা সাঁইত্রিশ মিনিটের ভিডিও আমাদের সামনে দিল। তাহলে দেখো, আমরা controversy ক্রিয়েটার, আমরা বলছি সেটাকে নাই মেনে নিলাম যে হ্যাঁ চলো আমরা মিথ্যে বলছি, কিন্তু ভিউয়ার্সরা ভিউয়ার্সরাও কিন্তু ওকে বলেছে যে তুমি একই কথা বারবার একই মানে জিনিস কেন বারবার একবার একই জিনিস ভিডিও করছো, ভিউজ ছাড়া আর কি? কারণ ও দেখতে পাচ্ছে যে এই সমস্ত ভিডিও করলে প্রায় ষোলো হাজার কুড়ি হাজার কিন্তু ভিউজ হচ্ছে, সেখানে একটা ব্লগ ভিডিও দিলে চার হাজার। এই ভিউজের লোভ কি এত তাড়াতাড়ি ছাড়া যায়? আর কেউ একজন আমাকে এরকম কমেন্টস করেছিল কিছুদিন আগে যে তুমি জানো না সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে যারা তাদের মাইনে কত। তো কালকে সসিমের ভিডিও দেখে আশা করলে আশা করছি সেই দিদিভাই জানতে পেরে গেছে যে সে নিজের মুখেই স্বীকার করেছে যে তার মাইনে কিন্তু সেরকমটা নয়। অপরদিকে দুদিন আগেই সে তার ভিডিওতে বলছিল যে আমি আমার বউ, সন্তান এবং মা বাবা মাকে পোষার মতো ক্ষমতা আমার আছে, আমার বিশাল একটা ব্যাপার, আমি বিশাল একটা জায়গায় চাকরি করি, তাই আমার ক্ষমতা আছে মাকে পোষ্যরূপে পোষার জন্য। কতটা মানে নিম্ন রুচিকর হলে মাকে পোষ্যর সাথে তুলনা করতে পারে, তার মানে মা মা যাকে জন্ম দিয়েছে সেই সন্তান এই কথাটা বলতে পারে। এইবার চলে আসি, ও ওর কালকের ভিডিওতেও একই কথা বোঝাতে চাইলো যে আমি টাকা চুরি করিনি, কারণ আমি টাকা চুরি করলে তো অন্যরকম ভাবে করতাম, আমার সাথে আমার শাশুড়িমাকে নিয়ে গেছি, সে আঙুলের ছাপ দিয়েছে তবেই না টাকাটা উঠেছে। প্রশ্ন হচ্ছে যে ও যখন ওর শাশুড়িমাকে নিয়ে গিয়ে টাকাটা তুলতে গেল তখন সেটা কেন ভিডিও করা হলো না? যদি চোরের কোনো রকম কোনো মতলব না থাকতো, মানে চুরির কোনো রকম কোনো মতলব না থাকতো, তাহলে ও ভিডিও কেন করলো না যে আমি এসছি এখানে শাশুড়িমাকে নিয়ে একটু ব্যাংকে যাচ্ছি। আর ও যেখান থেকে টাকা তুলেছে ওটা কিন্তু মেন ব্রাঞ্চ না, শাখা, কারণ মেন ব্রাঞ্চে কিন্তু তার বইটা কিন্তু চাই, কিন্তু সেটা নয় বলেই ও কিন্তু শাখায় গেছে, যেখানে কিনা আধার কার্ড দিয়ে কিন্তু টাকাটা বের করা যায়। এবার ও যে বারবার বলছে যে সাগরকে পাঁচশো টাকা, সোনালীকে পাঁচশো টাকা, গ্রাম পাড়া প্রতিবেশীদের পাঁচশো টাকার মিষ্টি খাইয়েছে, সেখানে ও তো এটাও করতে পারতো যে এটা আমার শাশুড়ি মায়ের টাকা, তো এটা এই এই জিনিসগুলো করলাম, মা তোমার টাকাটা তোমার হাতে দিলাম, তুমি কি করতে চাও তুমি, সেটা কি ও সবার সামনে জিজ্ঞাসা করেছিল? হয়তো এরকমটাই আমাদের বড়মা ভেবেছে, মানে মৌদিদিভাই শাশুড়ি মা, যে এটা হয়তো ছেলে ছেলের বউয়ের টাকা আমাকে দিচ্ছে এবং তাদেরকে মিষ্টি খাইয়েছে হয়তো তার ইউটিউবের পেমেন্টের টাকায়। শাশুড়ি মা হয়তো বুঝতেও পারেনি যে এটা তারই প্রাপ্য টাকা, তাহলে সে হয়তো এতটা ইজিভাবে দিয়ে দিতে পারতো না।
প্রশ্ন উঠছে বারংবার যে সসীম বলছে আমি তো তার সন্তান আর আমার ওয়াইফ হচ্ছে এই ঢুমকি, তাহলে টাকাটা যদি ওই বাড়িতেও থাকতো সেটাও তার ছেলে বৌমা, আর এই বাড়িতে থাকলেও সেটা তার ছেলে বৌমা, তাহলে আমাদের কাছে এলে সেটাকে চুরি কি করে বলা চলে না? আমরা তো একবারও বলিনি যে টাকাটা মৌ দিদিভাই এবং কল্লোল দাদাভাইয়ের কাছে থাকলে ভালো হতো, একদম বলিনি। আমরা বলেছি টাকাটা অ্যাকাউন্টের টাকা অ্যাকাউন্টেই থাকতো, যখন ওই বয়স্ক মানুষটার কোনো অসুবিধা হতো, কোনো প্রয়োজন পড়তো, তখন তখন দুই ভাই ডিসিশন নিয়ে যে মায়ের অ্যাকাউন্টে তো এই টাকাটা আছে, এই টাকাটা মায়েরই এই প্রয়োজনে কাজে লাগানো যাক, এটা দু ভাই মিলে একটা আলাপ আলোচনা করে করা হলে সেটাকে কিন্তু কেউ কোনো অবজেকশন জানাতো না। কিন্তু টাকাটা কোন সাহসে সেই ছেলে আর ছেলের বউ তুলে নিয়ে গেল কি না সেই ছেলের বউ সমস্ত কিছু করে দিয়েছে, তাই তো? তো সেখানে একদম যে খোদ এটা করে দিয়েছে সে পুরো কমেন্ট আমাদের সামনে করে দিয়েছে যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি। বন্ধুরা তোমাদের সামনে আমি একটু কমেন্টটা পড়ে শোনাতে চাইছি। যে কিনা করে দিয়েছে সে নিজে কমেন্ট করেছে, তেহারা বলে একজন দিদি ভাই, একদম দিদি সব প্রমাণ আর আমার কাছে আছে, রেজিস্ট্রেশন নাম্বারটাও আমার কাছে আছে, কারণ আমি তিনটে ভাতার কাগজ একসাথে জমা দিয়েছি, আমার মা পিসি আর ওর মায়ের রেজিস্ট্রেশন নম্বরও আমি নিজের মোবাইল থেকে বের করে বসিয়ে দিয়েছি, তিনজনের একসাথে এন্ট্রি আর একসাথে একই দিনে টাকা ঢুকেছে, সব কিছু আছে আমার কাছে প্রমাণ হিসাবে। এই যে তেহারা দিদিভাই যে কমেন্টসটা করেছে, এই থেকে কিন্তু স্পষ্টভাবে প্রমাণ পাওয়া যাচ্ছে যে কোনো রকম কোনো টাকা কাউকে না দি মানে কোনো কিছুই দিতে হয়নি, কাগজগুলো জমা দেওয়া হয়েছে এবং যিনি জমা দিয়েছেন তিনি কিন্তু নিজে কমেন্টস করেছে যে তিনি তার মায়ের পিসির এবং এই কল্লোল দাদাভাইয়ের মায়ের কাগজ একসাথে জমা দিয়েছে এবং একদিনেই তোমার এন্ট্রি হয়েছে এবং একদিনেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তাহলে এখানে ঢুমকি যে বারংবার বলছে কাউকে দিয়ে করিয়েছে, কাউকে দিয়ে করেছে, তিন হাজার টাকা দিয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে, এই কথাগুলো যে বারংবার বলছে সেটা কত বড় মিথ্যে কথা। এবং এই যে দিদিভাই ইনি কিন্তু বলেছেন আমার কাছে সমস্ত প্রমাণও আছে, এবং এতটা নিম্ন রুচিকর আমি বলতে বাধ্য হচ্ছি, এতটা ছোট লোক, কারণ যে ছেলে সরকারি চাকরি করে মায়ের টাকা বউকে দিয়ে চুরি করাতে পারে তাকে নিয়ে এই ধরনের কথা সত্যি অনেকটা কম বলা হয়। যারা রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করে বলছে তারা একদম ঠিক কথা বলছে। যে ছেলে মাকে পশুর সাথে তুলনা করতে পারে তার কিন্তু জন্য ঠিক এই নোংরা ভাষাই কিন্তু প্রযোজ্য। সেখানে ছেলে হয়ে মায়ের টাকা চুরি করেছে, অথচ বড় গলায় বলছে যে আমার বউ এই জিনিসগুলো নাকি টাকা খরচা করে করিয়েছে। আচ্ছা, এই কমেন্টসটা ঢুমকির কমেন্ট সেকশনেও কিন্তু এসেছিল কালকে, কালকের ভিডিওটা করার পর ঢুমকির কমেন্ট সেকশনেও কিন্তু এই কমেন্টসটা এসেছিল, কিন্তু সেই কমেন্টসটাকে ঢুমকি আসার তৎক্ষণাৎ কিন্তু ডিলিট করে দেয়। আমাকে একজন ইনস্টাগ্রামে এরকম বলে যে দিদিভাই তাড়াতাড়ি গিয়ে দেখো ঢুমকির কমেন্ট সেকশনে কিন্তু একজন এরকম কমেন্টস করেছে। তো আমি যথারীতি সেটাকে স্ক্রিনশট নিয়েছি। ওমা, তার কিছুক্ষণ পর আবার গিয়ে দেখছি যে সে সেই মানে কমেন্টসটা আর নেই।
সেই কমেন্টসটা আর নেই তো নেই তো নেই, স্ক্রিনশট তো নিয়ে নিয়েছি। এমনকি এই কমেন্টসটা কিন্তু কল্লোল দাদাভাইয়ের কমেন্ট সেকশনেও কিন্তু করা হয়েছে বন্ধুরা, এই সেম কমেন্টস কিন্তু এই তেহরা দিদিভাই কল্লোল দাদাভাইয়ের কমেন্ট সেকশনেও কিন্তু করেছে। সেখান থেকে তো আমরা প্রত্যেকে স্পষ্টভাবে প্রমাণ পেয়ে যাচ্ছি যে এই তেহরা দিদিভাইয়ের কাছে সমস্ত প্রমাণ আছে যে এই যে তোমার বার্ধক্য ভাতা বা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়ার জন্য এই যে বারংবার এই মানে ড্যাশ আর ড্যাশে বলছে যে তারা তিন হাজার টাকা খরচা করেছে, কিছুই কিন্তু করেনি। যেরকম ভাবে আমরা বলছি যে এইরকম সরকারি কাজ করতে গেলে কখনো টাকা দিতে হয় না, এবং সেটা যদি দিতে হয় সেটা অবৈধ, এবং যে করেছে তার নাম যদি একবার জানা যায় তার কাজ কিন্তু যাবে। তো সেখান থেকে কেউই এরকম কিছু করেনি, যিনি করেছেন, যিনি নিজে এন্ট্রি করেছে, জমা দিয়েছে, সে নিজে কমেন্টস করে জানিয়েছে যে এরকম কিচ্ছু করতে লাগেনি। তাহলে এইবার ভাবো, এ এই কমেন্টসটাকে ডিলিট করে দিয়েছে। কতটা ছোট লোক, নিম্ন রুচিকর, কতটা নিম্ন রুচিকর। এমনকি কালকের একটা বিষয় দেখলাম যে যারা যারা মানে বাজে কমেন্টস করেছে বা ভালো কমেন্টস করেছে প্রত্যেককে লাভ রিয়াক্ট, কিন্তু কেন? দুদিন আগে তো ভিউয়ার্সদেরকে জুতো পেটা করছিলিস, তাহলে কালকের ভিডিওর কমেন্ট সেকশনে লাভ রিয়াক্ট কেন দিলি? কারণ বুঝতে পেরে গেছিস যে অরিজিনাল তথ্য তো বেরিয়ে এসছে কমেন্ট সেকশনের মধ্যে। এইবার এই জিনিসটায় কত দূর এগোয় আমরা বুঝতে মানে তোরা বুঝতেই পারছিস, সেই কারণে আগে ভাগই মানে ভয় পেয়ে গিয়ে কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে ফেললি, লাভ রিয়াক্ট দিয়ে ফেললি। আরো একটা কথা, বারংবার এই যে একই কথা বলা হয়, মৌ দিদি ভাই কেন বাংলাদেশ থেকে এখানে এসে এখানকার ছেলেকে বিয়ে করেছে? বাংলাদেশে কি কোনো রকম কোনো ছেলে তার ছিল না যেই কারণে এখানকার ছেলেকে বিয়ে করতে হয়েছে? একটা অন্যরকম তার নামে নেগেটিভ কথাবার্তা ছড়ানো হচ্ছে যে তার মানে কিছু একটা গালতি আছে বাংলাদেশে, তার ঘটনা কিছু একটা আছে যেই কারণে মৌ দিদি ভাই বাংলাদেশের ছেলেকে বিয়ে করেনি। আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন করতে চাই, এই ঢুমকিরা তো শুনেছিলাম রাজবংশী, তাই না? তো তাহলে রাজবংশী বাড়ির মেয়ে হয়ে সেন বাড়ির ছেলের সাথে ঠিক কি কারণে বিয়ে দেওয়া হলো? মানে রাজবংশীদের তো অনেক ছেলে আছে, তাহলে রাজবংশীদের ছেলেকে ছেড়ে দিয়ে সেন বাড়ির ছেলের সাথে বিয়ে কেন দেওয়া হলো? ও বুঝতে বুঝতে পেরেছি, পড়তে গিয়ে টিচারের সাথে প্রেম হয়ে গেছিল, যেই কারণে এদেরটা মেনে নেওয়া যাবে, মানে একটা টিচারের সাথে একটা স্টুডেন্টের প্রেম হলে এটাকে মেনে নেওয়া যাবে, কিন্তু এক দেশের সাথে আর এক দেশের ছেলে মেয়ের প্রেম হলে সেটা অবৈধ হয়ে যায়। তার মানেই সেই মেয়েটার নিজের দেশে কোনো একটা ঘটনা আছে, যেই কারণে সেই মেয়েটা অপর দেশে বিয়ে করেছে। এই সামান্য একটা উদাহরণ দিচ্ছি, অনেক ছেলেরা আছে, অনেক মেয়েরা আছে পড়াশোনা শিখে কিন্তু নিজের দেশে চাকরি করছে না, অপর দেশে গিয়ে চাকরি করছে। তার মানে তার মানে নিজের দেশে তার চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক ঘটনা আছে, অনেক কিছু করেছে, যেই কারণে সে এখানে চাকরিটা পায়নি, সেই কারণে সে বিদেশ গিয়ে সেই চাকরিটা করছে। এরকমটাই বোঝাতে চাইছিস? আসলে উচ্চশিক্ষিত না, প্রত্যেকটা মানে সাবজেক্টে এ প্লাস এ প্লাস। ও আমাকে একজন কমেন্টস করেছিল, দিদিভাই ওটা ফোর ফোরের রেজাল্ট, তো আমি অতটাও বুঝতে পারলাম না, কারণ ভালো করে আর গিয়ে দেখিনি যে ওটা ফোরের রেজাল্ট ছিল নাকি ওটা মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের, আমি আর দেখিনি। তো এখানে রেজাল্টকে আমি টানছি না, আমার কথা হলো যে এই যে দিনের পর দিন মৌদিদিভাইকে নিয়ে মিথ্যে বদনাম রটানো হচ্ছে, অ্যাকচুয়ালি ও মিথ্যে বদনামটা রটিয়ে কি পাচ্ছে, কি পাচ্ছে? ওর যদি মনের মধ্যে এই চুরি করার বিষয়টা না থাকতো তাহলে বড় মাকে যেদিন নিতে গেছিল সেই দিনকে যেমন ক্যামেরা অন করে নিতে গেছিল, তাহলে এই যে টাকাটা নিতে গেছিল সেই দিন কেন ক্যামেরা অন করে যে আমি আমার শাশুড়ি মাকে নিয়ে শাশুড়ি মায়ের টাকাটাই তুলতে যাচ্ছি, এটা কেন ভিডিও করে দেখায়নি? এমনকি তারপরেও এক মাস চলে গেল, ও কি বলছে যে মৌ দিদিভাই কেন এক মাস যেদিন জানলো তার পরের দিন কেন ভিডিও দিল না, কেন এক মাস পর সেই কথাটা নিয়ে তুললো? আরে ভাই, সে কেন বলবে? তুই নিয়ে গেছিস, তুই সেটা কেন বলবি না ভিডিও করে, বা তুই সেটা কেন জানাবি না? কি বলছে যে মেয়ের এক্সাম, মেয়ের এই পড়াশোনা, নতুন স্কুলে ভর্তি, অ্যাডমিশন, এমনকি ঘর চেঞ্জ। আসলে কি জানো তো, ওর মেয়ে মনে হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মানে বোর্ডের এরকম একটা বিষয় ছিল, পড়াশোনার বিশাল ব্যস্ত, যে কারণে মেয়ের যেদিন পরীক্ষা তার আগের দিন সারাটা রাত জুড়ে তিনজনে মিলে ঘোরাফেরা করলো। মেয়ের নাকি পরীক্ষা, মেয়ের নাকি এক্সাম, মেয়ের নাকি পরীক্ষা, মেয়ে নাকি নতুন স্কুলে ভর্তি হয়েছে, যেই কারণে আগের দিন মায়ের ডিপ্রেশন মেটাবার জন্য বাবা সারা জায়গা জুড়ে মেয়েকে ঘোরা, মাকে আর মেয়েকে ঘোরালো। অথচ এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে এই যে টাকাটা নিয়ে গেছে সেটা নাকি ভিডিও করে এক মিনিটের একটা কথা যে আমি আমার শাশুড়িমাকে নিয়ে গিয়ে শাশুড়িমায়ের যে বার্ধক্য ভাতার টাকা সেটা আমি নিয়ে এসেছি, আমার কাছে রইলো, শাশুড়িমায়ের যখন যা প্রয়োজন পড়বে আমি এটা দিয়ে দেবো, এই কথাটা বলতে পারিনি। অথচ ভিডিও করতে পেরেছে, ভিডিওর মধ্যে পিঞ্চ মেরে মৌ দিদিভাইকে কথা শোনাতে পেরেছে। তোমার পাঁচ তারিখের একটা ভিডিও এবং তারপরে যে কটা ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতে আমি অনেক কদিন ধরে এই কথাটা বলছি যে এরকম এরকম যে কমেন্টস করেছিল কোনো একজন ভিউয়ার্সদের, তোমার মেয়েটাকে দেখলে খুব কষ্ট হয়, বাবার বাড়ির কোনো রকম কোনো ভালোবাসা পাচ্ছে না, তখন অনেক রকম পিঞ্চ যে আমার স্বামী কি তার ঠাকুমার সন্তান নাকি, সে তো সন্তানই নয়, যেই কারণে কোনো সময় ভালোবাসা পাওয়ার আমাদের অধিকার নেই, এই ওই হ্যান ত্যান নানান রকম কথাবার্তা, নানান রকম কথাবার্তা। আরও একটা কথা বলতে চাইছি, বারংবার যে বলে না যে কোনো একটা লোক মারফত কোনো কিছু লাগান ভাগান করে মৌ দিদিভাই কল্লোল দাদাভাই মিলে এদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আচ্ছা, বাড়িটা তো ওদের একার নয়, মৌ দিদিভাইদের একার ছিল না, কারণ এই ঢুমকি সসীমেরও একটা ঘর ছিল, তাই তো? তাহলে সেখানে জোর করে বের করে দিল, গ্রাম পাড়া প্রতিবেশীরা কেউ কিছু বললো না, জোর করে বের করে দিল না। আমরা তো অনেকদিন ধরে এদের ভিডিও দেখি এবং এক বছর আগে অনেক controversy হয়েছে, সেখানে আমরা এটাই জেনেছিলাম বা এটাই সত্য যে যখনই মানে বড় মাকে এবং মৌ কল্লোল দাদাভাই সেই রকমভাবে মানে ইনকাম ছিল না, তাদের দায়িত্ব নিতে হবে, তাদেরকে দেখতে হবে, বড় মাকে দেখতে হবে, এই ভয়ে তারা কিন্তু বাবার যে বাড়ি, তার যে বাবার বাড়ি, সেই বাবার বাড়িতেই বাবার জমিটা কি কিনেছিল, বাবা বাবার কাছ থেকে জামাই জমি কিনেছিল পয়সা দিয়ে। এত শ্বশুর শাশুড়ি ভালোবাসে যেই কারণে জামাইকে একটুখানি জমি ফ্রিতেও দিতে পারেনি, পয়সা দিয়ে কিন্তু শ্বশুরের কাছ থেকে কিনতে হয়েছিল। যেই জামাইয়ের ইনকাম খুব কম ছিল, যেই জামাইয়ের মায়ের লোন মেটাবার পয়সা ছিল না, নিজের মুখেই সসীম বলছে যে আমার তখন প্রচণ্ড ইনকাম কম ছিল, সেই কারণে আমি সেই সময় লোন মেটাতে পারিনি।
তাহলে সেই জামাই শ্বশুরের জমি যখন কিনলো তখন শ্বশুর একটু মায়া মমতা ভাবলো না যে জামাইয়ের তো এখন পয়সা কড়ি নেই, জামাইয়ের কাছ থেকে আমি কেন পয়সা নেবো, জামাইকে আমি এমনি এটা লিখে দিই। তো সেটা তো করেনি, মানে শ্বশুরের বেলায় পয়সা দিয়ে কিনতে হলো, আর মায়ের লোনটা যে নিয়েছিল ছেলের পড়াশোনা করবার জন্য সেটার বেলায় ছেলে কি বলছে যে তার নাকি তখন মাইনে খুব কম ছিল, বারো হাজার টাকা সামথিং এরকম কিছু মাইনে ছিল, যে কারণে মায়ের লোনটা মেটাতে পারেনি। বাহ, মা লোকের বাড়ি কাজ করে পড়াশোনা শিখিয়ে মানুষ করে শ্বশুরের কাছ থেকে শ্বশুরের জমি পয়সা দিয়ে কিনতে পারলে, অথচ নিজের মায়ের লোন তুমি মেটাতে পারলে না। তোমাকে মানে রাম ড্যাশ যে বলে না, একদম পারফেক্ট কথাই বলে, একদম পারফেক্ট কথাই বলে। আর কালকের যে ভিডিওটা করেছে বারংবার দেখছিলাম এডিট করছে এডিট করছে, এবং যখন কথাগুলো বলছিল চোখগুলো পুরো মনে হচ্ছিল যে ও কিন্তু টালমাটাল কিছু একটা করছে। তবে ওখানে দেখলাম অনেকেই কমেন্টস করেছে তুমি কি এটা খেয়েছো, তো আমার মনে হলো না ওটা হয়তো খায়নি, হয়তো বউয়ের সাথে এতটাই মারপিট করেছে, এতটাই রাগারাগি করেছে, বউ হয়তো চোখের মধ্যে একটু লঙ্কার গুঁড়োই দিয়ে দিয়েছিল। লক্ষ্মীমন্তর বউ না ভালো বউ, মায়ের কোনো কিছু করার কথা একবারও কিন্তু এই লক্ষ্মীমন্তর ভাবে না, বউ ভাবে না, শাশুড়ির কথা খুব ভাবে যে শাশুড়ির করে দিই, দিয়ে শাশুড়ির টাকাটা নিয়ে নেবো, কিন্তু মায়ের করলে তো আর মায়ের টাকাটা আমি নিতে পারবো না, মায়ের টাকা নেওয়ার জন্য তো বাড়িতে আর একটা বোন আছে, তাদেরকে দেবে, আমি বরঞ্চ আমার শাশুড়িরটা করে দিই, দিয়ে শাশুড়ির টাকাটা আমি নিজের নাম ভাঙিয়ে নেবো। তাই তো রে ঢুমকি, তাই তো। এরপর চলে আসছি তার কমেন্ট সেকশনে। এই যে তেহারা দিদিভাই যে কমেন্টস করেছিল সেই কমেন্টসের ডিলিট করে দিল, রিপ্লাই তো দূর কি বাত, ডিলিট করে দিল কমেন্টসটা। এত এতটা এরা ভয় পেয়ে গেছে, যাই থানা পুলিশের কথা উঠেছে। অপরদিকে তার বোন একটা কমেন্টস করেছে, মানে এই ঝুমকির বোন কমেন্টস করেছে, সেই কমেন্টসটাকে আবার কিন্তু পিন করা হয়েছে বন্ধুরা। সেই কমেন্টসটা আমি তোমাদের একটু পড়ে শোনাচ্ছি। মৌ দিদিভাইকে নিয়ে বলা হয়েছে, বাংলাদেশ থেকে ডাক্তারি ভিসায় ভারতে আসলে আবার কিছুদিন পর যেতে হয়, তাই চলে গেছিল বাংলাদেশে, তারপর আসার সময় চুরি করে মানে অবৈধভাবে ভারতে এসে রয়ে গেছে মৌ চৌ। আর কল্লোল বেল্লাল এরকম করে লিখেছে যাতে নামগুলো না বুঝতে পারে। ভিসা করে এসেছে, আমরা সব জানি কিন্তু মুখ খুলি না কোনোদিনও। আর এটা যদি নাই হতো তাহলে এখন কেন যাচ্ছে না, অবৈধভাবে এসেছে সেই জন্য এখন আর যেতে পারছে না, চার এখন চার বছর পূরণ হওয়ার জন্য অপেক্ষা করছে। এটা কমেন্টস করেছে কিন্তু এই ঝুমকির বোন, মানে বুঝতে পারছো, ডুমকি, সি দিয়ে নাম ডুমকি, আমি নামটা অন্য দিলাম। তো এখানে যে কথাটা লিখেছে যে বাংলাদেশ থেকে ডাক্তারি ভিসায় ভারতে আসলে আবার কিছুদিন পর ফেরত যেতে হয়, তাই চলে গিয়েছিল মৌদিদি ভাইরা, এবং তারপর চুরি করে এখানে এসেছে মৌদিদি ভাই বাংলাদেশ ইন্ডিয়াতে, তারপর কল্লোল দাদা ভাই ভিসা করে এসেছে। যদি সেরকমটা হয়েও থাকে তাহলে এই বিষয়টা তো মানে এই যে সারা ওয়াইটি দেখছে, সেখানকার প্রশাসন দেখছে, পঞ্চায়েত দেখছে, আর এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু এইরকম ভাবে এসে এখানে কিন্তু আছে। তো কি হয়েছে, সে তো এখানকার বাসিন্দা হয়ে গেছে। আর যদি চার বছরের জন্য ওয়েট করেও থাকে, সে কোন অপরাধ করেছে যে চার বছর হয়ে যায় আমি এখানকার বাসিন্দা হয়ে যাব এবং তারপর ভিসা নিয়ে আমি আমার বাপের বাড়ি যাব। একটা মেয়ে ভালোবেসে বা ডক্টরের চিকিৎসার জন্য এখানে এসে বিয়ে করে যদি সত্যি এরকম কোনো প্রবলেমে পড়ে থাকে, তাতে অপরাধটা কি করেছে?
কি অপরাধ করেছে? এটাকে কোনো অপরাধের খাতায় কিন্তু ফেলা যায় না, কারণ এটাকে যদি অপরাধের খাতায় ফেলা যায় তাহলে মানে মানে কি বলে, এখানে আমাদের ইন্ডিয়াতে এরকম অনেক লাখো লাখো মানুষ আছে যারা প্রত্যেকে কিন্তু অপরাধের খাতায় পড়বে। এবং তুই তাদের নিয়ে কি এখন লড়াই করতে যাবি? তুই তাদের নিয়ে এখন লড়াই করতে যাবি? তোর কাছে সেই প্রমাণ আছে? কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে যে তুই কিন্তু তোর শাশুড়ির টাকা চুরি করেছিস, যেই কারণে তেহারা দিদিভাই নিজে কমেন্টস করে জানিয়েছে যে এই টাকা মানে পেতে তোকে এক টাকাও খরচা করতে হয়নি, যা কিছু হয়েছে কিন্তু নর্মাল ভাবেই হয়েছে, যেরকমটা আর পাঁচটা মানুষের হয়ে থাকে। সেখানে তুই দিনের পর দিন একের পর এক কি বলে যাচ্ছিস, টাকাটা আমি পেতে সাহায্য করেছি তাই টাকাটার ভাগিদার আমি, তাই না? মিথ্যেবাদিতার না একটা লিমিট থাকে। তোরা যে নোংরামোটা করছিস, জুতো মেরে না তোর ভিউয়ার্সরাই তোকে কিন্তু একদম থেতলে দিচ্ছে জুতো মেরে। কই মৌদিদি ভাইকে তো এরকম বলছে না, মৌদিদি ভাইকে তো এরকম বলছে না। আর এতটা তোর শিক্ষার বড়াই আছে যে তোকে তোর ভিউয়ার্সরাই ভালোভাবে বুঝিয়েছে যে তুমি যে কথাগুলো বলছো মেনে নিলাম, সত্যি কথা বলছো। কিন্তু এখানে তো তো মৌয়ের বাবা মা এসে কেউ কিছু বলতে দেয়নি তোমাকে। মৌ তো কথা বলেছে, তোমার বাবা মাকে তো টানেনি, তাহলে তুমি কেন তার বাবা মাকে টানলে? ও উত্তর দিচ্ছে কি, ও বড় বলে যা খুশি বলতে পারবে আর আমি ছোট বলে কিছু বলতে পারবো না। আচ্ছা বড় বলে কি মৌ দিদিভাই এই ঝুমকির বাবা মাকে টেনেছে? টানেনি। তাহলে ও কেন টানলো? ও কেন টানলো? এই মৌ দিদিভাই বলে তো ছেড়ে দিয়েছে। আমার মনে হয় অন্যান্য মানুষ হলে না একে জুতিয়ে একদম আসল শিক্ষা কিন্তু পাইয়ে দিত, আসল শিক্ষা পাইয়ে দিত। সব থেকে অবাক লাগে কি জানো তো, এই যে সসীম ভালো জায়গায় নাকি চাকরি করে, যে কোনো টাইম নাকি ডাকলে তাকে যেতে হয়, তো সেখানে তার অফিস কলিগরাও তো এই সমস্ত ভিডিওগুলো দেখে না, কমেন্টসগুলো চেক করে। তুই মুখ দেখাস কি করে রে যে বউ বলছে টুটি টিপে রেখে দেবো, বৃষ্টি পড়ছে, যেদিন বেড়াতে গেল বলছে, সসীম বলছে যে এখন বৃষ্টি পড়ছে, তখন ঢুমকি বলছে বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক আমার বেড়াতে বেড়াতে যেতে ইচ্ছা করেছে, আমি বেড়াতে যাবো ব্যাস, আর কিছু শুনতে চায় না। এই যে স্বামীর ওপর একটা হম্বি তম্বি ওপেন ক্যামেরায় যে দেখাচ্ছে, এই থেকে কিন্তু প্রমাণ পাওয়া যায় যে এই সসীম বইয়ের আঁচলে বাঁধা রাম ড্যাশ। যারা বলছে একদম ঠিক কথাই বলছে, নাহলে মায়ের টাকা চুরি করেছে অথচ বউকে আহ্লাদি দিয়ে ওপরে তুলছে। একটুও স্বীকার করার ক্ষমতা নেই যে এত শিক্ষা যে হ্যাঁ আমার বউ এই মৌয়ের বাবা মাকে নিয়ে যে কথাগুলো বলেছে সেইগুলো হয়তো তার মাথা গরমের কথাবার্তা, যার জন্য আমরা সরি চেয়ে নিতে চাইছি, কিন্তু আদার্স যে কথাগুলো বলেছে আমরা মিথ্যে বলিনি, এটাও তো বলতে পারতো, কিন্তু বলেনি। ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, কিন্তু একটা কথা না বললেই নয়। ও ওর ভিডিওতে কালকে বলছিল যে ওর চাকরি পাওয়া থেকেই নাকি ওর বাড়ির লোকজন ওর ওদের ওপর হিংসা করে বা আদার্স মানুষও নাকি হিংসা করে। আমার একটাই প্রশ্ন যে ও কি মানুষ? যে মানুষ মানুষকে দেখে তো হিংসা করে, ও তো মানুষের পর্যায়েই পড়ে না। সেখানে ওকে দেখে কোনো মানুষ নিশ্চয়ই হিংসা করে না, কোনো পশু, কারণ যেই সন্তান মাকে পশুরূপে তুলনা করতে পারে তার মানে ওরই মতো কোনো পোষ্য মানুষ আছে, তারাই নিশ্চয়ই হিংসা করে, কারণ এ তো মানুষ নয়। আর মৌদিদ ভাই তো ভদ্র মানুষ, তারা এদেরকে দেখে হিংসা করতেই পারে না, কারণ তারা তো মানুষ, যথেষ্ট ভালো মানুষ, আর এরা তো মানুষের পর্যায়েই পড়ে না। এদেরকে দেখে কি করে কোনো মানুষ হিংসা করতে পারে একটু ভেবে মানে ভেবে বলবে তোমরা?
মায়ের টাকা চুরি করেছে, যেটা তেহরা দিদিভাই পুরোপুরি কমেন্টস করে জানিয়েছে যে কিনা খোদ কাগজগুলো জমা দিয়েছে, তারপরেও গলা উঁচিয়ে কথা বলছিস। উত্তর দিবি, ভিডিওর উত্তর দিবি, কারণ ভিডিওগুলো দেখছিস, আমি খুব ভালো করেই জানি যারাই এই কটা ভিডিও করছে, যে কজনই তাদের ভিডিওগুলো দেখছিস, উত্তর দিবি। তেহারা দিদিভাই যে কমেন্টসটা করেছে ডিলিট কেন করলি, আর কমেন্টসে যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর ন্যায্য উত্তর দিবি। যদি সৎ সাহস থেকে থাকে এবং যদি সত্যিই তোর বাবা মা শিক্ষা ভদ্র হয়ে থাকে এবং যদি সত্যিই সসীম মানে বললো না যে আমি কারোর কথা শুনি না, আমি নিজের মতো করে সমস্ত কিছু বিচার করি, যদি সত্যি একটা সৎ পুরুষ সুপুরুষ হয়ে থাকে, মায়ের সুসন্তান হয়ে থাকে, তাহলে এই ভিডিওগুলোর উত্তর দিবি, দেখবো কলিজার কত জোর আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা করছি, ততদিন তোমরা কিন্তু খুব ভালো থেকো। চলো টাটা।